হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটা রেসিপি। তোমরা তো মাংস সাধারণত রান্নায় খেয়ে থাকো, তো এরকম করে খেয়ে দেখো ঠান্ডার দিনে পেঁয়াজ কলি দিয়ে খুবই মজার একটা রেসিপি। আর এটা রুটি, পরোটা, ভাত সবের সাথে তোমরা রাখতে পারো, আর ছোটো থেকে সব বড় সবাই এটা পছন্দ করবে। তো খুব সহজ পদ্ধতিতে আমি আজকের রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এই যে আমি ক্ষেত থেকে টাটকা পেঁয়াজ কলি তুলে নিয়েছি, আর পেঁয়াজ কলি কিন্তু খেতে মিঠা মিঠা লাগে, তো ভাবলাম এরকম করে একটা রেসিপি বানিয়ে সবাইকে চমকে দেই। তো পেঁয়াজ কলিগুলো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর। তো পেঁয়াজ কলিগুলো আমি এখন টুকরো টুকরো করে কেটে নেব, ভালো করে কেটে নিব। তো যাই হোক, ফ্রেশ পেঁয়াজ কলি হলে ভালো হয়। আর এখানে নিয়েছি আমি হাফ কিলো মাংস, তারপর নিয়েছি পা, তারপর নিয়েছি চামড়া। তো যা যা থাকে মাংসর চামড়া দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুবই দারুণ লাগে, কারণ তার মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে, সেই জন্য চর্বি থাকে। তো যাই হোক, আমি সব কিছু মিলিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এখানে মাংসগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দর করে। তো এই যে রান্না করার জন্য চলে এলাম। চুলায় একটা কড়াই দিয়ে তারপরে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম মেথি। মেথির গুটি দিয়ে রান্না করলে আমার কাছে খুবই দারুণ লাগে, সেই জন্য আমি মাংসের মধ্যে মেথির গুটি ইউজ করি। তারপর দিয়ে দিলাম জিরা। জিরাগুলো ফোড়নে কালো কালো করে একদম পুড়ে নেব। পুড়ে নিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। প্রচুর পরিমাণে ধোয়া উঠছে, দেখা যাচ্ছে না, কারণ আমি চুলায় রান্না করছি সেই জন্য মাটির হেসেলে। তারপর আমি মেথি আর জিরেগুলো কালো কালো করে যখন কালো কালো হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপর রসুনের পাতা, পেঁয়াজের পাতা, আদা রসুন বাটা, তেজপাতা, কাঁচামরিচ যা যা লাগে আমি সবগুলো দিয়ে এই যে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বেশিক্ষণ নাড়াচাড়া করলাম না, অল্প সময় নাড়াচাড়া করার পর এখন দিয়ে দিলাম আমি মাংসগুলো। তারপর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার ভিতরে আসলো ছোটো এলাচি, বড় এলাচি, লং। এখন দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে এই যে এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তেলের উপরে অনেকক্ষণ সময় আমি নাড়াচাড়া করে নিব যাতে ভালো করে কষানো যায়। আমি এখানে পানি ব্যবহার করব না কষাতে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে, এটা কিন্তু এখন এমনি খাওয়া যাবে। তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো এই যে দেখতে পাচ্ছ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিতে ভুলে গেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে কোনো দ্বিধাবোধ না করে একটা subscribe করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তো এই যে পেঁয়াজ কলি দিয়ে তারপর কিছুক্ষণ সময় কষানোর পর এই যে দেখিয়ে দিচ্ছি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে পানি। যে পরিমাণে আমি ঝোলটা রাখবো ঠিক সেই পরিমাণে এই যে এখানে পানি ব্যবহার করছি আমি। তো তোমরা দেখতে পারছো, তোমরা যদি ঝোল বেশি খেতে পছন্দ করো তাহলে বেশি করে দিবে, আর যদি কম খেতে পছন্দ করো তাহলে তোমরা কম করে দিবে। আর যেহেতু পেঁয়াজ কলি এটাতে বেশি ঝোল রাখলে ভালো হবে না, সেই জন্য কম করে দিয়ে দিলাম।
আবারও অনেকক্ষণ পর ঢাকনাটা তুলে এই যে দেখিয়ে দিচ্ছি, এরকম পর্যায়ে এসে গেছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে, তোমরা অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারো। তো হয়ে গেছে, এখন আমি অন্য একটা পাত্রে তোমাদের আজরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে না, এটা কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। তো বন্ধুরা এরকম করে চটপট রেসিপি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে আর খুবই মজা করে খেতে পারবে। তো রেসিপিটি সম্পূর্ণ হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।